রাজ্য সরকার বিচার করবে কেন? খুনটা তো রাজ্য সরকার করেছে। আমি খুন করব আর আমি বিচার করব, এ আশা করা যায়? এটা সম্ভব নয়। এইবারে রইল সেন্টারের সরকার। সেন্টারের সরকার আর রাজ্য সরকার একে অপরের যখনই খাদে পড়ে একে অপরকে তোলে। সেন্টারের সরকারের যখন কোনো জিনিসের ভোটাভুটিতে এমপি দরকার হয়, তখন রাজ্য সরকার তার এমপি পাঠিয়ে সেন্টার সরকারকে ভোট দিয়ে বলে আমি সেন্টার সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছি, কিন্তু সেন্ট্রাল সরকার কি ভোট দেয়? আমি চ্যালেঞ্জ করছি, ভোট দেয় দিয়ে বা তা ভোট পচিয়ে বা গড় হাজির দিয়ে সেন্ট্রাল সরকারকে বাঁচায়, কেন্দ্র সরকারকে। আর রাজ্য সরকার যখন খাদে পড়ে যায় তখন সেন্ট্রাল সরকার ওই লোককে খুশি করার জন্য সিবিআই টিবিআই ইডি টিডি পাঠিয়ে একটু হই হই করে, মানুষ ভাবে কিছু একটা ঘটবে, কিন্তু দিনের শেষে দেখা যায় দুজনেই সে একে অপরের সহযোগী, একে অপরের বন্ধু। আমরা রিসেন্ট দেখলাম রাজ্যের দ্বিতীয় সেকেন্ড কমান্ডার, তাকে দেশের প্রাইম মিনিস্টার দাওয়াত করে খাওয়াচ্ছে, দাওয়াত করে নিয়ে যাচ্ছে। অতএব এইসব মানে কি বলবো, আমাকে সবচেয়ে বেশি হাসি লাগে জানেন কাঁধে ঘরে দেখে, ওই মুসলমানগুলোকে দেখে হাসি লাগে যারা বিজেপিকে রুকার জন্য টিএমসিকে ভোট দেয়, আর ওই মানে আমার হিন্দু ভাইগুলোকে দেখে হাসি পায় যারা টিএমসিকে হারাবার জন্য বিজেপিকে ভোট দেয়। এদের উভয়কে দেখে আমার বড় হাসি পায়। হয়তো আমার কথা সবার পছন্দ নাও হতে পারে, আমার তো মনে হয় বিজেপি যেসব ভাইয়েরা করছেন এই টিএমসিকে হারাবার জন্য, আমার মানে কি বলবো, আপনাদের সময়ও নষ্ট হচ্ছে, মারও খাচ্ছেন, জেলও খাচ্ছেন, জেন্দিগিও নষ্ট হচ্ছে। আর ওই সকল মুসলমানগুলোকে দেখো হাসি পায় যারা ওই বিজেপিকে রুখবো বলে টিএমসিকে ভোট দেয়। আরে এরা ভোটের সময় এলেই বিজেপি বাংলাদেশে তাড়িয়ে দেবে, বিজেপি মেরে ফেলবে, বিজেপি গরুর গোশ খাওয়া বন্ধ করে দেবে, বিজেপি এনআরসি করে রিটার্নসে ক্যাম্পে পাঠিয়ে দেবে, বিজেপি এই করবে, বিজেপি ওই করবে। কিন্তু আপনাকে তো বোঝা দরকার, গাদ্দার চিনবেন কি করে? গাদ্দার তো সে যে আপনার প্রকাশ্য দুশ্মনের সঙ্গেও বন্ধুত্ব করে চলে, তার সঙ্গে উঠা বসা করে, সেই তো আপনার গাদ্দার। একটা প্রকাশ্য দুশ্মন আর একটা ছদ্মবেশী বন্ধু সুরাতের দুশ্মন। বিজেপি যখন আমাদের দুশ্মন, সেই বিজেপির সঙ্গে রাজ্য সরকার বারবার বসে কেন? সেখানে বসে গোপনে আলোচনা করে কেন? যদি রাজ্যের কিছু পরিকল্পনা বা একে অপরের আলোচনার প্রয়োজন আছে, দেশের একটা অঙ্গরাজ্য, দেশের প্রাইম মিনিস্টার আলোচনা করবে, সেটা তো সে তার সিস্টেমে যে বিষয়ে আলোচনা হবে সেই মন্ত্রী থাকবে। পার্সোনালভাবে আলোচনা হচ্ছে, পার্সোনাল এক কক্ষে বসে আলোচনা হচ্ছে, তৃতীয় কেউ নেই। এগুলো কি আমরা এখনো বুঝতে পারছি না যে এরা উভয়ে সেটিং করে কাজ করছে? দেখবেন রিসেন্ট ভোট আসছে, টিএমসির বক্তারা শুধু কি বলবে, মুসলিম সমাজের এলাকায় যে ভয় দেখাবে, একবারও বলবে না যে আমরা কি করলাম, আমরা আনিস খানের বিচার করতে পেরেছি, তিলক তোমার বিচার দিয়েছি, আমরা তামান্না বোনকে বিচার দিয়েছি, তামান্নাকে আমরা মারাটা আমাদের অন্যায় হয়েছে। একটা কিছু এদের মধ্যে আমরা 26,000 চাকরিজীবী।